আমি রাত জাগতে অভ্যস্ত মানুষ, ইচ্ছে করে না, অভ্যাস হয়ে গেছে। দিনের বেলায় ঘুম আসে না, আর রাতে চোখ বন্ধ করলেই মনে হয় কেউ যেন তাকিয়ে আছে। আমি থাকি শহরের একটা পুরানো ভাড়া বাসায়, তৃতীয় তলা, লিফট নেই, সিঁড়ির আলো প্রায় কাজ করে না। রাত বাড়লে এই বাড়িটা অন্যরকম হয়ে যায়। দিন যতটা সাধারণ, রাত ঠিক ততটাই অচেনা। প্রতিদিন প্রায় একই সময়, রাত ৩টার কাছাকাছি, আমি ঘড়ির দিকে তাকাই। কেন তাকাই জানি না, কিন্তু তাকানোটা থামতে পারি না। ঘরে তখন নিস্তব্ধতা, এমন নিস্তব্ধতা যেখানে নিজের শ্বাসের শব্দও জোর মনে হয়। জানালার বাইরে তাকালে রাস্তার লাইটগুলো ঝিমিয়ে পড়ে। কোনো গাড়ির শব্দ নেই, কোনো মানুষ নেই, শুধু আমি আর রাত ৩টা। একদিন হঠাৎ খেয়াল করলাম, ঠিক রাত ৩টায় আমার শরীরটা ভারী হয়ে যায়, মাথার ভেতর চাপ লাগে, মনে হয় এই সময়টা আমার জন্য নয়। সেদিন আমি ঘড়ির দিকে তাকিয়ে বলেছিলাম, আজ আর না, আজ ঘুমাবো। ঠিক তখনই আমার ফোনটা টেবিলের উপর হালকা কেঁপে উঠল। স্ক্রিনে আলো জ্বলে উঠল, নম্বর অচেনা। আমি প্রথমে গুরুত্ব দেইনি, ভাবলাম ভুল নম্বর। কিন্তু অদ্ভুত ব্যাপারটা তখনও শুরু হয়নি। ফোনটা বাজছিল না, শুধু স্ক্রিনে আলো জ্বলে উঠেছিল, যেন কেউ কল করছে, আবার করছে না। আমি ফোনটা হাতে নিলাম। স্ক্রিনে তখন লেখা ইনকামিং কল। হঠাৎ বুকের ভেতরে কেমন একটা মোচড় দিল, কারণ ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত ঠিক ৩টা। আমি ফোনটা নামিয়ে রাখলাম, নিজেকে বোঝালাম, ভয় পাচ্ছিস কেন, এটা তো কিছুই না।
কিন্তু ঠিক তখনই ফোনটা আবার কেঁপে উঠল। এবার আর স্ক্রিন নিভে গেল না, কলটা যেন আমার দিকে তাকিয়ে আছে। আমি তখনও জানতাম না এই প্রথম কলটাই আমার বাকি রাতগুলো কেড়ে নেবে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এই রাত ৩টার অভ্যাসটা আমার একার ছিল না। আমি ফোনটার দিকে তাকিয়েছিলাম কয়েক সেকেন্ড, ধরব না, না ধরব। অচেনা নম্বর, রাত ৩টা। মন বলছিল ধরিস না, কিন্তু কৌতূহলটা ভয়কে ছাড়িয়ে গেল। আমি কলটা ধরলাম। প্রথমেই কিছু শোনা গেল না, না কথা না শব্দ, শুধু একটা নিঃশ্বাসের আওয়াজ, খুব ধীরে, খুব কাছ থেকে। মনে হচ্ছিল ফোনের ওপাশে কেউ দাঁড়িয়ে আছে, আমার একদম সামনে। আমি বললাম, হ্যালো, কে বলছেন? কোনো উত্তর নেই, শুধু সেই নিঃশ্বাস। আমি আবার বললাম, আপনি কথা বলছেন না কেন? ঠিক তখনই ফোনের ওপাশ থেকে খুব আস্তে একটা কণ্ঠ ভেসে এলো। কণ্ঠটা পুরুষের, কিন্তু কেমন জানি ভাঙা, ক্লান্ত। সে শুধু একটা কথাই বলল, তুমি এখনো জেগে আছো? এই প্রশ্নটা শুনে আমার শরীর ঠান্ডা হয়ে গেল, কারণ প্রশ্নটা এমন ছিল যেন সে জানত আমি একাই আছি। আমি জবাব দেওয়ার আগেই সে আবার বলল, তোমার তো এ সময় ঘুমানোর কথা ছিল। আমি বিছানা থেকে উঠে বসলাম। বুকের ভেতর ধুকধুক শুরু হয়ে গেছে। আমি বললাম, আপনি কে? আমার নাম্বার পেলেন কোথায়? কয়েক সেকেন্ড চুপচাপ, তারপর সেই নিঃশ্বাসটা আবার শোনা গেল, এবার একটু ভারী। সে ধীরে ধীরে বলল, তুমি আমাকে ভুলে গেছ। এই কথাটা শুনে আমার মাথার ভিতর ঝাঁকুনি লাগল। আমি নিশ্চিত আমি এই কণ্ঠ কোনোদিন শুনিনি। আমি বললাম, দয়া করে কল কেটে দিন। ঠিক তখনই আমার নামটা উচ্চারণ করল, একদম পরিষ্কার, আমার পুরো নাম। আমি ফোনটা কান থেকে সরিয়ে তাকালাম, নম্বরটা তখনও অচেনা। আমার গলা শুকিয়ে গিয়েছিল। আমি ফিসফিস করে বললাম, আপনি আমার নাম জানলেন কিভাবে? ফোনের ওপাশ থেকে হালকা হাসির শব্দ, কিন্তু সেই হাসি মানুষের হাসি না। সে বলল, কারণ রাত ৩টায় আমরা সবাই একে অপরকে চিনে ফেলি। পরের মুহূর্তেই কলটা কেটে গেল। স্ক্রিন অন্ধকার, ঘরটা আবার নিস্তব্ধ। আমি অনেকক্ষণ বসেছিলাম, হাত কাঁপছিল। নিজেকে বোঝালাম হয়তো কেউ মজা করছে, কিন্তু ভয়টা তখন শুরু হয়েছে, কারণ আমি জানতাম এই কলটা শেষ নয়। আমি ঘড়ির দিকে তাকালাম, সময় তখন 3:01। ঠিক তখনই ফোনের স্ক্রিন আবার জ্বলে উঠল, একই নম্বর। আর কলটা ধরার আগেই আমি বুঝে গিয়েছিলাম এই কণ্ঠটা আমাকে আর ছাড়বে না। সেই রাতের পর আমি আর আগের মতো ঘুমাতে পারিনি। ঘুমোতে গেলেই মনে হতো ফোনটা বেজে উঠবে। তাই আমি ইচ্ছা করেই জেগে থাকতাম। ভাবতাম আমি জেগে থাকলে অন্তত ভয়টা নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু ভয় কখনো মানুষের কথায় চলে না। পরের রাত, সময় রাত 2টা 59। ফোনটা টেবিলের উপর রাখা ছিল, স্ক্রিন নিভে আছে। আমি তাকিয়ে আছি ঘড়ির দিকে। সেকেন্ডের কাঁটা ধীরে ধীরে এগোচ্ছে। 1, 2, 3। ফোনটা ভাইব্রেট করে কেঁপে উঠল ঠিক রাত 3টায়। এবার আমি ফোন ধরলাম না, স্ক্রিনের দিকে তাকিয়ে রইলাম। নম্বরটা একই। কলটা প্রায় 1 মিনিট বাজল, তারপর কেটে গেল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কিন্তু সেই নিঃশ্বাসটা বেশিক্ষণ টিকল না, কারণ 1 মিনিট পরেই আরেকটা কল এলো। এবার স্ক্রিনের নম্বরের নিচেই একটা লেখা দেখলাম, I miss you. আমি নিশ্চিত এটা কোনো সাধারণ কল না।
পরের কয়েক রাত একই ঘটনা ঘটতে লাগলো। কখনো কল, কখনো শুধু স্ক্রিন জ্বলে ওঠে, কখনো আবার কল রিসিভ করার আগেই কেটে যায়। আমি দিনে অফিসে বসে ক্লান্ত থাকতাম, চোখের নিচে কালো দাগ, মাথা ভারী। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে আমি হঠাৎ নিজেকে চিনতে পারলাম না। চোখ দুটো লাল, মুখ শুকনো। সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা তখন ঘটল, আমি আয়নার দিকে তাকিয়ে দেখলাম আমি দেরিতে নড়ছি। মানে আমি মাথা ঘোরানোর পর আয়নার প্রতিচ্ছবি এক সেকেন্ড পরে নড়ল। আমি পিছিয়ে গেলাম, চোখ বন্ধ করলাম, আবার তাকালাম, সব ঠিক। নিজেকে বোঝালাম ঘুম কম হচ্ছে, তাই এমন লাগছে। কিন্তু সেদিন রাত ৩টায় যে কলটা এলো তা আর আগের মতো ছিল না। ফোন ধরার সাথে সাথেই ওপাশ থেকে বলা হলো, আজ তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ কেন? এইবার কণ্ঠটা পরিচিত লাগলো, খুব পরিচিত। আমি ফিসফিস করে বললাম, তুমি কে? সে উত্তর দিল, তুমি জানো আমি কে। তারপর হঠাৎ সে আমার কথাগুলো আমার আগেই বলে ফেলতে লাগলো। যে কথাগুলো আমি ভাবছিলাম সে সেগুলো বলছিল। আমি ফোনটা ছুঁড়ে ফেললাম। ফোনটা মেঝেতে পড়েও কলটা কাটেনি। ওপাশ থেকে শেষ কথাটা এলো, আমরা একই জায়গায় আটকে আছি, রাত ৩টায়। কল কেটে গেল। আমি মেঝেতে বসে পড়লাম, হাত পা ঠান্ডা। কারণ তখন আমি বুঝতে পারছিলাম এই কলগুলো শুধু ফোন থেকে আসছে না, এই কলগুলো আমার মাথার ভেতর থেকে আসছে। আমি আর এই ব্যাপারটা একা সামলাতে পারছিলাম না। কলগুলো শুধু রাতে নয়, দিনের বেলাতেও মাথার ভিতর ঘুরতে থাকত। তাই একদিন সিদ্ধান্ত নিলাম এই বাড়িটা সম্পর্কে কিছু জানতে হবে। আমি নিচতলার এক বৃদ্ধ কাকুর কাছে গেলাম। লোকটা খুব কম কথা বলে, কিন্তু বাড়ির পুরনো মানুষ। আমি জিজ্ঞেস করলাম, এই বাড়িতে আগে কেউ রাতে ফোন পেত কি?
প্রথমে সে কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে রইল। তারপর খুব ধীরে বলল, তুমি কোন ফ্ল্যাটে থাকো? আমি বললাম, তৃতীয় তলায়, ডান পাশের ঘর। এইবার তার মুখের রং পাল্টে গেল। সে বলল, এই ঘরটা বেশি দিন কেউ টিকতে পারে না। আমি চুপ করে রইলাম। সে আবার বলল, তোমার আগে একজন ছিল, একাই থাকতো, সব সময় রাত জাগত। আমার বুকটা কেঁপে উঠল। আমি জিজ্ঞেস করলাম, তারপর? বৃদ্ধ কাকু ফিসফিস করে বলল, একদিন হঠাৎ উধাও হয়ে গেল। পুলিশ এসেছিল, খোঁজখবর নিয়েছিল। অনেক খোঁজাখুঁজি করার পরেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। আমি জিজ্ঞেস করলাম, তার নাম কি ছিল? সে নামটা বলল, আর সেই নামটা শুনেই আমার মাথা ঘুরে গেল, কারণ সেই নামটা আমার ফোনে আসা নম্বরে নামের সাথে হুবহু মিলে যায়। আমি দৌড়ে উপরে উঠে এলাম, ঘরময় পায়চারি করতে থাকি। তারপর হঠাৎ চোখ গেল আলমারির পেছনে। খুঁজে পেলাম একটা পুরনো খাতা। আগে চোখে পড়েনি। খাতাটা খুলতেই পাতাগুলো হলুদ, ভেতরে হাতের লেখা। শেষ পাতায় লেখা ছিল, যদি তুমি এটা পড়ো তাহলে বুঝবে রাত 3টা কাউকে ছাড়ে না। আমি নিজেকেই ফোন করতাম। আমার হাত কাঁপছিল। পরের লাইনে লেখা, আমি বুঝতে পেরেছি কলটা বাইরে থেকে আসে না, এটা আমার ভেতর থেকেই আসে। খাতার শেষ পাতায় একটা সময় লেখা, রাত 3টা, আর নিচে শুধু একটা লাইন, আজ আমি কলটা ধরব না। সেই মুহূর্তে আমার ফোনটা আবার কেঁপে উঠল। স্ক্রিনে একটাই লেখা, ইনকামিং কল। এইবার আর নম্বর না, নামটা লেখা, আমার নিজের নাম। আমি ফোনটার দিকে তাকিয়ে রইলাম। স্ক্রিনে তখনও আলো জ্বলছে, ইনকামিং কল।
আমার নিজের নাম। হাতে তুলতে পারছিলাম না। মনে হচ্ছিল এই কলটা ধরলেই আমি আর আগের জায়গায় ফিরতে পারবো না। ঘড়ির দিকে তাকালাম, সময় রাত ঠিক 3টা। আমি চোখ বন্ধ করলাম, তারপর কলটা ধরলাম। এইবার ও পাশ থেকে কোনো নিঃশ্বাসের শব্দ এলো না, শুধু নীরবতা, একদম গম্ভীর নীরবতা। তারপর খুব ধীরে একটা কণ্ঠ ভেসে এলো, আমার নিজের কণ্ঠ। একই স্বর, একই থেমে থেমে বলা। সে বলল, ভয় পেও না, এই কলটা তোমাকেই করতে হতো। আমার মাথার ভেতরে ঝাঁকুনি দিতে লাগলো। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হলো না। ওপাশের কণ্ঠটা আবার বলল, তুমি অনেক দিন ধরে নিজেকে এড়িয়ে যাচ্ছ, আজ আর পারবে না। হঠাৎ ঘরের আলো নিভে গেল, চারপাশ অন্ধকার। আমি অনুভব করলাম আমি একা না, ঘরের ভেতরে কেউ আছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। কণ্ঠটা বলল, এই ঘরটা আমাদের, এই সময়টাও। আমার চোখের সামনে দেওয়ালগুলো কেঁপে উঠল। ঘড়ির কাঁটা থেমে গেল রাত 3টায়। হঠাৎ সব মনে পড়ে গেল। আমি বুঝে গেলাম সত্যটা। এই বাড়িতে যে লোকটা নিখোঁজ হয়েছিল সে অন্য কেউ না, সে আমি। আমি আগেই নিখোঁজ হয়ে গিয়েছি এই পৃথিবী থেকে। এই পৃথিবীতে আমার আর কোনো অস্তিত্ব নেই। এই দিনগুলো, এই রাতগুলো সবই একটা লুপ। আমি প্রতি রাতে নিজেকেই ফোন করি, কারণ আমি এই সময়টাই, এই ঘরটাই আটকে আছি। ফোনের ওপাশ থেকে শেষ কথা এলো, এখন তোমার পালা, পরের জনকে ডাকো। কলটা কেটে গেল। ঘড়ির কাঁটা আবার চলতে শুরু করলো। সময় তখন 2টা 59। আমার ফোনটা টেবিলের উপরে কাঁপতে লাগলো। নতুন একটা কল আসছে। স্ক্রিনে লেখা ইনকামিং কল। আমি ধীরে ধীরে ফোনটা হাতে নিলাম, কারণ আমি জানি রাত 3টায় এই কলটা কেউ না কেউ ধরবেই। এখন যদি এই ভিডিওটা দেখার সময় আপনার ফোন বেজে ওঠে, একবার ভেবে দেখেন নামটা কার।